দিনটি ছিল বাইশে এপ্রিল। Pahalgam ঘুরতে এসেছিল বেশ কিছু পর্যটক। আচমকাই সেই পর্যটকদের উপর হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী আতঙ্কবাদী। মুহূর্তের মধ্যে রক্তে লাল হয়ে যায় Pahalgam ভূস্বর্গ। জেনে শুনে জিজ্ঞাসা করে হিন্দুদের উপর হামলা চালিয়ে ছাব্বিশ John Hindu পর্যটকদের গণহত্যা করে কেড়ে নিয়েছিল ভারতীয় নারীদের স্মৃতির সিঁদুর। তাদের উপর ক্ষোভে ফুঁসছিল ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমগ্র ভারতবর্ষের আম জনতা। তারপর থেকে একের পর এক চলতে থাকে প্রধানমন্ত্রীর বৈঠক। কেটে যায় হাতে গোনা কয়েকদিন। এরপর সাতই মে যখন সমগ্র ভারতবাসী ঘুমাতে ব্যস্ত, তখন ইন্ডিয়ান এয়ারফোর্স ওদিকে পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা জবাব দেওয়ার জন্য তৈরি। ঠিক তারপর operation sindoor. মধ্যরাতে পাকিস্তানের নয় খান জঙ্গি ঘাঁটিকে মিসাইল দিয়ে তছনছ করে অপারেশন সিন্দুরের মাধ্যমে Pahalgam জঙ্গি হানার বদলা নিল ইন্ডিয়ান আর্মি। হ্যাঁ, Pahalgam হামলা ঠিক পনেরো দিনের মাথায় মাঝরাতে পাকিস্তানের আকাশ আলো হয়ে উঠল ইন্ডিয়ান এয়ারফোর্সের হানা স্ক্র্যাপ ও হ্যামারের মতো যুদ্ধাস্ত্রের আঘাতে। শোনা যাচ্ছে এই নটি জঙ্গি ঘাঁটিতে প্রায় নশো জন টেরোরিস্ট ছিল। ভারতীয় নারীদের সিঁদুর যারা কেড়ে নিয়েছিল, এই আঘাত তাদের একটি যোগ্য জবাব। তাই এই পাল্টা জবাবের নাম রাখা হয়েছিল operation sindoor. এখনও পর্যন্ত আসা খবর অনুযায়ী ইতিমধ্যে শতাধিক জঙ্গির মৃত্যু হয়েছে ইন্ডিয়ার অপারেশন সিন্দুরের মাধ্যমে। তার মধ্যে কুখ্যাত টেরোরিস্ট মাসুদ আজাহারের পরিবারের চোদ্দ জন সদস্যও রয়েছে। পেহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু নিধন এবং তার পাশাপাশি একজন মুসলিম টাট্টু ঘোড়ার চালককেও হত্যা করে পাকিস্তান ভেবেছিল তারা ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট করবে, কিন্তু আজ সেই সব নিহত পরিবারের প্রত্যেকে খুশি ইন্ডিয়ার এই পাল্টা জবাবের জন্য। এমনকি পেহেলগাঁওয়ে মৃত্যু সৈয়দ আদিল হোসেন শাহের বাবাও বলছেন, আমাদের ইন্ডিয়ান আর্মির ওপর বিশ্বাস ছিল, আজ আমাদের ছেলে জাস্টিস পেল। ঠিক কিভাবে প্ল্যান করা হলো এই operation sindoor, কোন মাস্টারমাইন্ড ছিল এর পেছনে, তার ঠিক কোথায় কোথায় কোন জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো ভারতীয় সেনারা, চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে সবিস্তারে জেনে নিই। সাতই মে ঘড়ির কাঁটায় তখন একটা বেজে একান্ন মিনিট। আচমকাই এক্স হ্যান্ডেলে এডিজিপিআই ইন্ডিয়ান আর্মি তরফ থেকে একটা পোস্ট এলো। তাতে লেখা, Pahalgam terror attack, justice is served, Jai Hind. আর তার নিচে জুড়ে দেওয়া হলো একটি ছবি, যেখানে লেখা operation sindoor. আর এই পোস্টটি মধ্যরাতে চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে দিল গোটা ভারতবর্ষে। ভারতবর্ষের ডিফেন্স মিনিস্ট্রির তরফ থেকে সাতই মে সারাদিন ভারতবর্ষের বিভিন্ন এলাকায় যুদ্ধের মহড়া হবে বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু সেই দিন তাহলে মাঝরাতে কি এমন ঘটনা ঘটল? কিছুক্ষণ পরেই এলো সেই সুখবর। ভারতীয় সেনাবাহিনীর এই আক্রমণের খবরে সিলমোহর দিল ভারতীয় ডিফেন্স মিনিস্ট্রি। জানা গেল পাকিস্তানের কোনো সেনা ছাউনি নয়, বরং পাকিস্তান ও পাকিস্তান অধ্যুষিত Kashmir এর নয়খানা জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। কিন্তু কোন অস্ত্র দিয়ে এই অ্যাটাক হলো, কোথায় গুঁড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের জঙ্গি শিবির, এবার সেটাই বলছি। অত্যাধুনিক রাফাল বিমানের মাধ্যমে ভারতের আকাশ সীমা না পেরিয়ে দুশো কিলোমিটার দূরে থাকা পাকিস্তানের জঙ্গি শিবিরগুলোতে আঘাত হানে ইন্ডিয়ান এয়ারফোর্স। স্ক্যাম্প ও হ্যামারের মতো যুদ্ধাস্ত্রের আঘাতে মুহূর্তের মধ্যে ঝলসে ওঠে পাকিস্তানের আকাশ, যেন মধ্যরাতে সূর্যোদয় দেখে পাকিস্তানিরা। সাতই মে মধ্যরাতে ঠিক কোথায় কোথায় আক্রমণ করা হয়েছিল। নম্বর ওয়ান, বহলালপুর, যা পাক জঙ্গি সংগঠন জৈশ মোহাম্মদের সদর দপ্তর। নম্বর টু, মুরিদেকে, যা লস্করি তৈবার প্রশিক্ষণ ঘাঁটি। নম্বর তিন, মেহমুনা, যা হিজাবুল মুজাহিদিনের ঘাঁটি। নম্বর ফোর, কৌটিলি, যা আত্মঘাতী বিস্ফোরণ ঘটানো জঙ্গি এবং উগ্রপন্থীদের প্রশিক্ষণ ঘাঁটি। নম্বর ফাইভ, কোটালি, এটাও আত্মঘাতী বিস্ফোরণ ঘটানো জঙ্গি এবং উগ্রপন্থীদের প্রশিক্ষণ শিবির। নম্বর সিক্স, গুলপুর, যা Kashmir সাধারণ মানুষ ও সেনা কনভয়ে হামলা চালানো জঙ্গিদের প্রশিক্ষণ ঘাঁটি। নম্বর সাত, সাওয়াই, যা Kashmir এ হামলা চালানো জঙ্গিদের প্রশিক্ষণ শিবির। নম্বর আট ও নয়, সারজাল ও বার্নালা, যা পাকিস্তান জঙ্গিদের ভারতে অনুপ্রবেশ করানোর হটপয়েন্ট। তাহলে বুঝতেই পারছেন, এই প্রত্যেকটা জায়গায় আদতে পাকিস্তানের এক একটি জঙ্গি তৈরির কারখানা। সূত্রের খবর, এই সবকটি শিবির মিলিয়ে আনুমানিক প্রায় নশো জন জঙ্গি ছিল। সেই সব কারখানাগুলোকে মেশিনপত্র সমেত সাতই মে মধ্যরাতে গুড়িয়ে দিল ভারতের আর্মিরা। আর ভারতের এই সমস্ত অপারেশনের একমাত্র মাস্টারমাইন্ড আমাদের ইন্ডিয়ার জেমস বন্ড অজিত দোভাল। সাতই মে মধ্যরাতে operation sindoor success হওয়ার পর সকালে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে জানানো হয়েছিল, এই operation sindoor সঙ্গে জড়িত প্রত্যেক সেনাই তাদের কাজটা নিখুঁতভাবে করেছে, নিরাপদে সেনা শিবিরে ফিরে এসেছে। কিন্তু পাকিস্তানের তরফ থেকে বাজারে একটি খবর রটানো হয়েছিল যে তারা নাকি তিনটি যুদ্ধবিমানকে দুমড়ে দিয়েছে। পাশাপাশি পাকিস্তানের তরফ থেকে জঙ্গিদের হতাহত হওয়ার কথার স্বীকার না করলেও ওরা জানিয়েছিল যে ভারতের এই হামলার একটি শিশু ও একজন মহিলা মারা গেছেন। এছাড়াও পঁয়ত্রিশ জন সাধারণ নাগরিক গুরুতরভাবে আহত। তবে ভারতবর্ষের তরফ থেকে জানিয়ে দিয়েছে, তারা যে জায়গায় হামলা করেছিল সেগুলো প্রত্যেকটিই জঙ্গি ঘাঁটি, কোনো সেনা শিবির বা লোকালয় নয়। তাই ভারতবর্ষের কাছে কোনো সাধারণ নাগরিকের মৃত্যুর খবর নেই। এবার আসছি একটি অন্য প্রসঙ্গে। ভারতের এই অপারেশন সিন্দুরের পর থেকে কিছু সংখ্যক উগ্রপন্থী বাংলাদেশি নাগরিক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টে পাকিস্তানের জয়গান গেয়ে বেড়াচ্ছেন। তারা হয়তো ভুলে গেছেন উনিশশো একাত্তর সালের আগে এই পাকিস্তান সেনারাই কতটা নির্মমভাবে তাদের পূর্বপুরুষদের উপর অত্যাচার চালাতো, কিভাবে বাংলাদেশিদের বিভিন্ন মা বোনেদের সম্মান নিয়ে ছেলে খেলা করত। সেই সময় উনিশশো একাত্তর সালে এই ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের সাথে লড়াই করে তৎকালীন পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। যারা শিক্ষিত এবং যারা ইতিহাসের সঙ্গে জড়িত সেই সমস্ত বাংলাদেশি নাগরিক এই বিষয়ে যথেষ্ট ওয়াকিবহল। কিন্তু যারা সোশ্যাল মিডিয়া এমনটা করছেন, তারা কিভাবে উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তানের এই অকথ্য অত্যাচারের কথা ভুলে গেলেন? আপনাদের পূর্বপুরুষদের মৃত্যুর জন্য দায়ী যারা, আজ তাদের জয়গান করতে আপনাদের রুচিতে একবার বাঁধল না। তবে আজ পাকিস্তানের যে অবস্থা দেখছেন সেটা শুধু ভারতের কাছে ছোট্ট একটা ট্রেলার। ভবিষ্যতে এর চেয়ে আরও খারাপ অবস্থা হতে চলেছে পাকিস্তানের, কারণ এটা নতুন ভারতবর্ষ। আমরা মার খেলেই চুপি থাকি না, পাল্টা জবাবও দিই। আমাদের দিকে ইট ছুড়লে আমরা পাটকেল মারতে সিদ্ধহস্ত। যখন ভারতের তরফ থেকে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং ব্রিফিং করছেন অপারেশন সিন্দুরের, তখনই এই দুই মহিলার দীপ্ত কণ্ঠেই ফুটে উঠেছিল ভারতবর্ষের শক্তি ও বীরত্বের চিত্র। আর এই চিত্র বহুদিন পাকিস্তানকে আতঙ্কে তাড়িয়ে নিয়ে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম।